Assalamu alaikum everyone. Today I am going to share an important and moral story for kids. Okay, we can let's start. Today's story is An Ant and a Dove. একটি পিঁপড়ে এবং একটি ঘুঘু পাখি নিয়ে গল্পটি। Once there was an ant. একদা একটি পিঁপড়ে ছিল। It was very thirsty. এটি খুবই তৃষ্ণার্ত ছিল। সো, তাই, এটা went to a river to drink water. তাই এটি পানি পান করার জন্য নদীর ধারে গেল। While drinking, যখন পানি পান করতেছিল, আ বিগ ওয়েভ, বিশাল একটি ঢেউ, ক্যারিড মানে নিয়ে গেল, ভাসিয়ে নিয়ে গেল, ক্যারিড the ant away, পিঁপড়াটিকে ভাসিয়ে নিয়ে গেল। The ant was in danger. পিঁপড়াটি বিপদে ছিল, অ্যান্ড ক্রাইড ফর হেল্প, সহায়তার জন্য কান্না করতেছিল। আ ডোভ, একটি ঘুঘু পাখি, ওয়াজ সিটিং, বসা ছিল, ইন আ ট্রি নিয়ারবাই, নিকটে একটি গাছে একটি ঘুঘু পাখি বসা ছিল। She saw the ant, সে দেখতে পেল, the ant, পিঁপড়াটি, and felt pity for it, এটির জন্য সে খুবই দুঃখ পেল, ফেল্ট পিটি বা উদার হলো, তার প্রতি মায়া হলো, ফর it, ইহার জন্য। She dropped a leaf into the water. সে একটি পাতা ফেলল পানির উপরে, ইনটু the water, পানির উপরে। The ant, পিঁপড়েটি, climbed onto the leaf and was saved. পিঁপড়াটি পাতার উপরে আরোহণ করলো এবং সেভে থাকলো। A few days later, কিছুদিন পরে, আ হান্টার, একটি শিকারী, came to catch the dove, এসেছিল ঘুঘু পাখিটিকে ধরার জন্য। কিছুদিন পরে একটি শিকারী এসেছিল, টু ক্যাচ, ধরতে, the Dove, ঘুঘু পাখিটিকে। হি স, সে দেখলো, the Dove, ঘুঘু পাখিটি, অ্যান্ড এইমড, লক্ষ্য করলো, at the with his bow, এবং তার দিকে কি করলো, ধনুক লক্ষ্য করে রাখলো, অ্যাট it, এটার দিকে, মানে ঘুঘু পাখিটির দিকে।
Seeing this, the ant ran towards the hunter. এই দৃশ্য দেখে, seeing this, এটি দেখে, the ant, পিঁপড়েটি, ran towards, অগ্রসর হলো, the Hunter, শিকারীর দিকে, and bites his foot, তার পায়ের পাতায় কামড় দিল। The hunter felt pain, শিকারী ব্যথা অনুভব করলো, and missed his aim, এবং তার লক্ষ্যে ব্যর্থ হলো। The dove heard, এই ঘুঘু পাখিটি শুনে, the noise, শব্দ, অ্যান্ড ফ্লিউ, উড়ে গেল, অ্যাওয়ে সেফলি, অনেক দূরে নিরাপত্তার সাথে। And this story's moral said is, if you help others, তুমি যদি অন্যদেরকে সহায়তা করো, they will help you too, তারাও তোমাকে সহায়তা করবে। Thank you everyone. আসসালামু আলাইকুম।